গাইস, আমার দুটো মা আর দুটো বাবা। তোমরা কেমন আছো?
হুম
আমার ভিডিওটা লাইক করে দিবে আর সাবস্ক্রাইব করে দিবে।
হুম। তা তোমার মা দুটো কি করে হলো?
টাকাটা ভিডিও বানাই।
তোমার মা দুটো কি করে হলো?
ওই বাড়ির একটা আর এই বাড়ি।
ও, তোমার বাবার দুটো বিয়ে নাকি?
হ্যাঁ, ওই বাড়ির একটা বাবা আর এই বাড়ির একটা বাবা।
ও হুম। ও ও ওই বাড়ির একটা বাবা, এই বাড়ির একটা বাবা, বাবাও দুটো, মাও দুটো। তাহলে কোন বাবা বেশি ভালোবাসে আর কোন মা বেশি ভালোবাসে?
ময়না মা ভালোবাসে আর রহিম মামা ভালোবাসে।
হ্যাঁ। ও, রহিমা মামা,
মামা
হ্যাঁ
রহিমা মামা আর ময়না মা,
হ্যাঁ, আর চাঁদ দাদা ভালোবাসে।
চান দাদা ভালোবাসে।
আর
আর তুমি অমনি করে বসে আছো কেন? তোমার মন খারাপ নাকি আজকে?
না,
তাহলে?
ভিডিও করবে বলে এরকম করে বসেছি।
ও, ভিডিও মানে নাচতেও হচ্ছে না, লড়তে হচ্ছে না, চড়তে হচ্ছে না, মানে এক জায়গায় চুপ করে বুড়ো মানুষের মতো বসে আছো নাকি?
ভিডিও বানায় তাকাইছে।
হ্যাঁ।
দাদু বললেই চলে। আচ্ছা, নিজের মা ভালোবাসে না?
না,
হ্যাঁ, তা বুঝতে পারছি। খেতেও দেয় না তাহলে?
খেতে দেয়, ওই মাও খেতে দেয়, ভালোবাসে না।
সব করে, কিন্তু ভালোবাসে না। না না, বাসুক গো, আবার বিয়ে দিয়ে দেবো তোমার বাপের একটা, তোমার বাপের আবার একটা বিয়ে দিয়ে দেবো, তিনটে বউ হয়ে যাবে।
ও ময়না মা ভালোবাসলেই হবে। আমাদের ঘরে বিয়ে দিয়ে বউলি আইবে যে আমানে না
তিনটে বউ হয়ে যাবে, তাহলে তিনটে মা হয়ে যাবে। কোন মাটা বেশি ভালো তখন বুঝতে পারবে, তাই তো?
তখন সৎ মা হয়ে যাবে, যেইতে বিয়ে হবে সেইতে সৎ মা হয়ে যাবে।
সৎ মা হয়ে যাবে। ও, তা সৎ মা হয়ে যাবে, তাহলে সৎ মা বেশি আদর করবে নাকি?
না, ভালোবাসবে না।
তাহলে ভালোবাসবে না, তুলে ধরে দিবেই নদীর পানিতে ছুঁড়ে।
হ্যাঁ
সৎ মা। তুমি নাচতে পারো?
হ্যাঁ।
তাহলে একবার একটা নাচ দেখিয়ে দাও।
হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যায় না, ময়রা গেলে আমায় খুঁজে পাইবেন না, ওরে কালা যান তোমার লাগে মন পড়ে যান, আরে তোরে কালা যান তোমার লাগে মন পড়ে যান।
আর একটা ভালো গান করো তো, কিছু জানো তো ভালো গান নাচ।
এই দুটোই জানি, আর কিছু জানি
আর একটা কি জানো যে একে একটা আর একটা বলো, একটা মনে করে দেখো।
গেঞ্জিটা নামাই
না, দাও। আর কি একটা বলছিলে, আর একটা বিছুলি গানটা না কি বিছে চলে যায় কি গানটা বলছিলে, ওইটা একবার বলো।
বাদল
হ্যাঁ, ওইটা আর একবার বলো।
বাদল বাদল বর্ষা বিজুলি সাবান কো পানি।
যা বলো, পড়ে গেছে, শেষ শেষ।
যা চালিয়ে রাখে দাও, বেরিয়ে গেল।
যা পড়ে গেছে, সাঁকো পার হতে হতে পড়ে গেছে। যাও, ভিডিও বানানো যথেষ্ট একদম।
যা
আয়
ও ভাবি, হয়েছে ভাবি, যা
যা, দেখেন লজ্জা লেগেছে, পড়ে গেছে, আর উঠতেই পারছে না। এবার আসছে, মুখ ঢাকা ঢুকি দিয়ে আসছে।
যা, একটা শাড়ি পরে দিগা চুমকি, একটা শাড়ি পরে দিগা চুমকি, একটা শাড়ি পরে দিগা।
হয়েছে হয়েছে, ঠিক আছে, হয়েছে, বাবা বাবা বাবা,
যা যা, বেশি কালি দেখাইতে গেলেই ভাই হবে।
হয়েছে, ছেঁকা খেয়েছে।
ছেঁকা খেয়েছিল যা, ছেঁকা খেয়েছিল যা
যা, এবার কি হবে? বাড়ি যাবে কি করে? এই ভিজে অবস্থায় তোমাকে বাড়ি নিয়ে যাবো।
যা।
আমান, আর একবার ঠেলে দাও যেন গোটা শরীরটা ভিজে যায়।
দেখো চুলগুলো না ওইটাই জানো।
এটা আমানের কাজ, আমানই ফেলে দিল মনে হয় যেন পানিতে।
আমান বলো, আমি আমার পিসিকে
হ্যাঁ,
ফেলি নাই, নিজে পড়লো,
ফেলি নাই। বলো, আমার পিসি নিজে
এটা আমানের কাজ।
বলে দিয়ে দিবি, পচি বলে দিয়ে দিবি, দু বুনিয়ে দিবি।
পড়ে গেছে। আমান বলো, পিসি নিজে পড়ে গেছে,
নিজে পড়ে দিয়েছি, আমি ফেলি নাই।
পিসিকে ফেলি নাই।
সবারই মজা হলো যা।
বলে দাও তো আমান একবার।
যা,
সবারই মজা হয়ে যাক।
বল, পিসি পড়ে গেছে, নিজে হতে ফেলি নাই।
খুশি পড়ে যাইছে, নিজে তো ফেলি নাই,
বল, পার হতে গিয়ে পড়ে গেছে।
পাড়াতে দিয়ে পড়ে যাইছে। এরকম করে কেউ মজা দেখাবে তাহলে এরকমই 10 তোমার
এরকম বয় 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 কি হলো?
ওইটা লেগেই তো ডাক্তার দেখাতে এসেছি।
আজকে বন্ধ তো খালি
হ্যাঁ, ইঞ্জেকশন দিলাম, মহলম।
তুমি নামবে নাকি এবার? তোমার পড়ার মন আছে নাকি? তুমি পড়বে নাকি?
কি
আর একবার যায় আমান, আর
তুমি পড়বে?
না, এরকম পড়বো না আমি।
একবার ফেলে দাও তো পিসিকে।
না না
ধর ওকে, ধর আমান, ধর ওকে, ধর, নিয়ে পানিতে ফেল। ধর
না ফেলি না, এটা পুতুর খাল না,
ধর আমান, ধর আমান, ধর
নাই রো,
এটা পুতুর খাল।
আমান, ধর
হ্যাঁ না
না নাই, ওইদিকে
আমান, ধর, টেনে ফেল।
যা
না, খান নাই।
আমান ধর ওকে, ধর, পিসিকে ধর।
না যায় না, পালায় পালালো যা, পাই পাঁচ টাকা বোন যা বোন যা, কিছু
আমান ধর,
ছি ছি ছি,
আমান ধর।
পরকা যা, চুমকি চুমকি চুইটা আছে তাকে পরকা যা।
দাগ দিয়েছে আমার গায়ে। ছি ছি ছি, ভাবি দিবে না, ওরা এই বলতে থাকো নাকি গো ভাবি, জ্বর কি দরকার?
দেখি সামনে দেখো সবাই কতজন আছে,
হ্যাঁ হ্যাঁ বলো
বলো বলো, দেখো পানি।
বলো, আমরা কতজন আছি কেলেনে পাড়ে বসে আছি,
কতজন আছে কেলেনে পরে বসে আছি। দেখো
আমার আন্টি আছে, মা আছে, একটা ছাড়া দুটো মা আছে,
আমার আন্টি আছে, মা আছে, এইরকম কেলেন। ওই দিক আমি যাবো, ওই দিক দিয়ে,
আবার একটা ছাড়া দুটো মা আছে। মুখটা এদিকে ঘুরো তা মোবাইল দিকে, মুখটা তোল,
ওই দিক দিয়ে আমি যাবো,
বলো বলো,
জোরে জোরে বল।
ওই দিক দিয়ে আমি যাবো, ওই দিক দিয়ে।
দেখাও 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 তা।
হ্যাঁ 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 বলো, ওইটা ভালোই বল।
দেখো
হ্যাঁ বলো, হ্যাঁ
হাতটা নিয়ে দেখা,
দেখো
তাহলে কেমন নাচতে পারো? একটা নাচ দেখি দাও।
তুমি কেমন নাচতে পারো, নাচে কিনা
তুমি দেখাও নাচটা, তুমি দেখাও, তুমি দেখাও, মুখটা তুলো তা।
দেখা।
তা তোমার ছবি নিচে আর আমি নাচলে হবে? নাচো নাচো, একটা নাচো, কেমন নাচো
একবার নিচে একবার নিচে
बादल वर्षा बिजुली सावन को पानी, चीसू चीसू मौसम छा तू जवानी, अरे वो तू भी तो जाना।
রমেনের বিয়ে হবে, ফাটিয়ে দিবি একবারে। একটা বয়াকে ডিজে বক্স আর এই মাকে দিয়ে দিব, এই দুটো, তারপরে ফাটিয়ে দিবি একবারে।
ওদিকে বলো, পানিতে নেমো না, বলো পানিতে নেমো না, ছোটো ছেলেরা পানিতে নেমো না। বলো বলো
কি বললে?
ছোট ছেলেরা কেউ পানিতে নেমো না।
ছোট ছেলেরা পানিতে নেমো না, ডুবে যাবে, আমি তুলতে পারবো না। তোমরা যখন বড় হবে তখন তোমরা নামবে।
হ্যাঁ, বলে আমি বড় হয়েছি তাই আমি এখানে আছি।
আমি বড় হয়েছি সেই জন্য আমি এখানে আছি, আমি ওই পার যাবো।
হুম। আর ওখানে কি কি লাগিয়েছে, কি ওইগুলো সব লাগিয়েছে, ওইগুলো দেখাও।
ওইগুলো পেঁয়াজ লাগিয়েছে, মূলো লাগিয়েছে,
ধনে পাতা লাগিয়েছে,
ধনে পাতা লাগিয়েছে।
মূল্য গান জানো? মূলোর গান, মূলো খেতে। তবে কি গান জানো? আর একটা গান করো ভালো করে,
সিঙ্গারার ভেতরে আলু ঢুকলো কি করে, সিঙ্গারার ভেতরে আলু ঢুকলো কি করে, সেটা জানিস না রে?
বলো বলো,
সাদে কি বলি, গম ছাড়া মর, তাহলে শুনলে ধর, তাহলে
লে নাচ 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 নিচে বল।
নাচো তাহলে।
টানটা দিল ভালো।
এবারে এবারে তুমি কি পানিতে যাবে তার জন্য কান্না করছো?
গানটা দিলে ভালো হয়।
হ্যাঁ
তা কান্দাটা দেখাও কেমন করে কাঁদছো, যদি না।
হ্যাঁ সেইটা বল।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। জ্যোতির মা বলছে এরকম করে।
লাও বলো, লাও বলো, এটা বলো।
ও জ্যোতির মা বলছে লঙ্কা লেবো,
ওটা বলতে পারবো
তুমি যা পারো তাই বলো,
আবার আরেকটা হয়েছে, বলছে লঙ্কা নেবো, লঙ্কা নেবো দেবো না, বেগুনের কি দাম,
তুমি যা পারো তাই বলো।
জুতো ছিঁড়া
হ্যাঁ,
বিলাতি বেগুনের আরো দাম।
বলো বলো বলো, কথা বলো।
বলেছি, জুতো ছিঁড়া।
এ মা, ভালো করে কথা বলো।
ফেলে দেবে মারবে
চলো, আর কি বলবে? আর বিড়াল আছে নাকি তোমাদের? ছাগল আছে?
হ্যাঁ
চলো ছাগলের ছানা নিবে, চলো।
আমি সত্যি করে ধরি।
তো চলো তাহলে, চলো, ভিডিও নিচ্ছি তো, চলো চলো।
মূল্য দেয়।
হ্যাঁ, এর নাম কি?
এর নাম লালু,
হ্যাঁ, লালু। তা খুব ভালো হয়েছে বেশ।
ওর নাম রিয়া।
রিয়া, ও এ রিয়া।
হ্যাঁ ও ও রানী।
আর ও ও হ্যাঁ, রানী, রানী, রিয়া,
হ্যাঁ তারপর ওই দেখো মিনা, ওই দেখো
মিন্না। ও এটা মিন্না, এই যে খাচ্ছে এটা মিন্না।
মিনা নয় মিনা।
ও আচ্ছা আচ্ছা। হুম। এসো তাহলে, আর কি কি বলছো বলো তাহলে। বলো আমার ভিডিও কেমন লাগছে আপনারা কমেন্ট করবেন।
আমাদের ভিডিও কেমন লাগছে কমেন্ট করবেন, কেমন লেগেছে দারুণ দেখাবেন।
হ্যাঁ, আর কি? আমি গ্রামের ছেলে, অত ভালো করে বলতে পারছি না।
আমি গ্রামের ছেলে তো ভালো করে বলতে পারছি না।
হুম।
এদিকে সবাই আছে, আমার মা আছে, আমার মা আর একটা মা আছে, আর দুটো
কটা মা তোমার? দুটো মা কি করে হলো? তোমার বাবা দুটো বিয়ে?
না,
তাহলে মা কেন দুটো হলো?
ওইখানে ওই বাড়ির একটা আর এই বাড়ির একটা,
এ মা, তা মা কেন দুটো হলো? তা একটা বাবা হলে একটা মা হয়, তা একটা বাপের বা কি করে দুটো মা হয়?
আর দুটো বাবা আছে আর দুটো মা আছে। ওই দেখো আমার ইয়ে ছোট্ট মেজ বিটি আর সে ছোট বিটি। মেজ ছোট বিটি আছে আর রশ্মি বিটি আছে।
বিটিও আছে?
হ্যাঁ।
কটা বিটি তোমার?
আমার তিনটে।
তিনটে বিটি আর দুটো মা, দুটো বাবা। ও, তা ভালো। কে বেশি ভালোবাসে দুটো মায়ের মধ্যে?
ময়না মা।
ময়না মা? আর নিজের মাও তো ভালোবাসে না?
নিজের মা ভালোবাসে।
বাসে?
হ্যাঁ।
মার দেয় বেশি আর ময়না মা আদর করে বেশি নাকি? ও, ভালোই বটে তুমি। আর পড়াশোনা করো তো?
হ্যাঁ।
ও, আমাকে চিনো তুমি?
হ্যাঁ।
আমার কোথায় বাড়ি? আমার বাড়ি কোথায় তা?
বলে দাও।
হ্যাঁ?
বলে দাও।
আমার বাড়িটা আমি বলবো না, আমি তোমাকে চিনি।
গ্রামে।
ওর গ্রাম? না, আমার বাড়ি ওর গ্রাম না।
তোমার বাড়ি এই পাড়াতে।
না, এটা আমার মায়ের বাড়ি।
তাইলে তোমার
তাহলে তুমি আমাকে চিনো না, আমি কে হয় তোমার?
আন্টি।
আন্টি। ও, বেশ বেশ।